আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কৃষকের লাইফস্টাইল চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি দেখাবো প্রতিদিনের ঘাস কাটা এবং গরুকে পরিবেশন। আজকে অনেকগুলো ঘাস কাটা হয়েছে, প্রায় শেষ। এখন এগুলো খামারে নিব এবং গরুকে পরিবেশন করব। প্রতিদিন আমার 25 আটি ঘাস লাগে। একটি আটির ওজন 30 কেজি হবে। এখন খামারে নিয়ে চপার মেশিনে কেটে গরুকে পরিবেশন করব। আসুন আমরা গরুকে পর্যাপ্ত ঘাস দেই। ঘাস কাটা, চপার মেশিনে ঘাস কাটা শেষ, দেখতে পাচ্ছেন। এখন গরুকে দেওয়া হচ্ছে। গরু খাচ্ছে অনেক মনোযোগ দিয়ে, খাচ্ছে তো খাচ্ছেই, কোনো দিকে তাকাচ্ছে না, এমনকি মুখটাও উঠাচ্ছে না। গরুকে ঘাস দিলে দানাদার খাবারটা অনেক কম লাগে। ছোট ছোট বাছুর গরুগুলো, এগুলোও অনেক ঘাস খাচ্ছে। ঘাসের কোনো তুলনা নেই। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কোনো প্রশ্ন থাকলে করবেন, উত্তর দিব। আসসালামু আলাইকুম।